Suddenly piece yourself back together now. Now, now. What's your vision?
আসসালামু আলাইকুম, আশরাফুল আলম বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে Schengen visa rquirement and process for Bangladesh. তার আগে আমরা দেখে নেব যে সেনজিনের member country, Schengen area member state, 26টা country মিলে সেনজিন ভিসা হয়। এই 26টা যে কোনো একটা কান্ট্রির ভিসা নিলে আমরা সব দেশেই যেতে পারবো। তো চলুন দেখা যাক ভিসা নিতে কি কি লাগে। এখানে রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে 1 থেকে 15 পর্যন্ত। এগুলো হলো tourist ভিসার জন্য, tourist অথবা এখানে ফ্যামিলি আর ফ্রেন্ডস ভিসার জন্য। এগুলো সবগুলোই ইম্পর্টেন্ট। তবে 15 নম্বর দেখেন, ট্রাভেল প্রোগ্রাম। ট্রাভেল প্রোগ্রামটা ঠিকভাবে দিতে হবে। আমি একটা স্যাম্পল দেখাবো। আর নিচে যেগুলো আছে 1 থেকে 7 পর্যন্ত, এগুলো হলো business ভিসার ক্ষেত্রে লাগে এক্সট্রা। এই 15টা তো লাগবেই, তারপরে 7টা এক্সট্রা লাগে। তো চলুন দেখা যাক ট্রাভেল প্ল্যানটা কি। এখানে 1 থেকে 11 পর্যন্ত সিরিয়াল আছে। 11 দিনের জন্য অ্যাপ্লাই করা ছিল, 11 দিনের প্ল্যান দেওয়া আছে। যেমন day 1 Dhaka to Denmark, day 2 rest in hotel, day 3 sightseeing. এভাবে বিস্তারিত দিতে হবে। আমি কবে আসবো সব কিছু শিডিউল দিতে, আপনি কোন কোন জায়গা দেখতে চান সেখানে সেটাও ট্রাভেল প্ল্যানে দিতে হবে। তো ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া আছে, এ সম্বন্ধে ভালোভাবে দেখতে পারেন। আমি একটা ব্রাউজার ওপেন করলাম, লিঙ্কটা কপি করা আছে, দেখে নিন। এখানে দেখেন ডাউনলোড ভিসা ফর্ম, এখান থেকে ভিসা ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। কীভাবে ফিল আপ করবেন তার একটা বিস্তারিত দেওয়া আছে। এখানে আছে ট্র্যাক আর অ্যাপ্লিকেশন, your application. এটা সাবমিট করার পরে যে অ্যাপ্লিকেশনের কী, পাসপোর্টে কী কন্ডিশন আছে, কখন ডেলিভারি দিবে বা আসছে কি না, এগুলো জানা যায়। এরপরে আসছে দেখেন denmark ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, এর ঠিকানা আছে এখানে দেওয়া। তো এখানে আছে দেখেন short term visa, tourist visa, এখানে আপনি চেকলিস্টটা নিতে পারেন, চলে আসছে। দেখেন এখানে ডকুমেন্টস রিকোয়ারমেন্ট, এখান থেকে আপনি tourist ভিসার চেকলিস্টটা নিতে পারেন। চেকলিস্টটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। তাহলে এই চেকলিস্ট এটা আপনি প্রিন্ট, এটা লাগবে, এটা যখন ডকুমেন্ট জমা দিবেন তখন এটা ফ্রন্ট পেজটা আপনি না নিয়ে গেলেও হবে, ওইখান থেকে ওরা দেয়, কিন্তু আপনি ফিল আপ করে নিয়ে গেলে ওখানে আর হাতে ফিল আপ করার দরকার হবে না। তো আমরা এখন denmark ফর্মটা ফিল আপ করবো। তো রাইট বাটন ক্লিক করে ওপেন উইথে দিলাম। এখানে দেখেন ফক্সিট রিডার আছে, এটা কম্পিউটারে ফিল আপ করতে পারেন অথবা হাতে ফিল আপ করলেও সমস্যা নাই। তো আমি কম্পিউটারে ফিল আপ করতেছি, ফিল আপ করাই আছে যদিও, কারণ ভিডিওটা বেশি বড় করবো না, যার জন্য আগেই ফিল আপ করে রেখেছি। আপনারা ফক্সিট রিডারটা গুগল থেকে ফ্রি ডাউনলোড করে নিতে পারেন।
হ্যাঁ, আমাদের অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লিকেশন ফর সেনজিন ভিসা, তো আমরা যেটা ডাউনলোড করেছিলাম সেই ফর্মটা আমি ফিল আপ করে রেখেছিলাম। যেহেতু 1 নম্বর পয়েন্ট আছে সারনেম দেওয়া আছে, 2 নম্বর এখানে surname at birth, former family names নাই, 3 নম্বর ফার্স্ট নেম দেওয়া আছে, date of birth, place of birth, country of birth, country current nationality দেওয়া আছে, মেল ফিমেল দেওয়া আছে, মেরিটাল স্ট্যাটাস যেটা থাক হবে সেটা দিবেন। এখানে দেখেন 11 নম্বর ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার দেওয়া আছে, আমি কিছু নাম্বার ক্রস করে দিয়েছি কারণ নাম্বারটা শো করেনি। Type of travel documents, ordinary passport, diplomatic passport, service passport, official passport, যেটা আপনার সেটা দিয়ে নেবেন। নাম্বার অফ ট্রাভেল ডকুমেন্টস, এটা passport number, date of issue valid until issue by, applicant home address and email address, home অ্যাড্রেসটা দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসটা দেওয়া নাই, দিয়ে নেবেন, আমি দিলাম না। Other than the country of current nationality, না অন্য কোথাও নাগরিক নই আমি, সেহেতু এখানে নো দেওয়া আছে। কারেন্ট অকুপেশন, প্রাইভেট সার্ভিস, কোম্পানির address. Main purpose of visit, এখানে tourist দেওয়া আছে, আপনার যদি business হয় business দেবেন, ভিজিট হলে ভিজিট দেবেন, যেটা হয় সেটা দিয়ে দিবেন। ওকে, আমরা সেকেন্ড পেজে চলে যাব। Member of states of destination, আপনি এখানে দেখেন এখানে দুইটা ইয়ে আছে, আর member of state of first entry, আমরা যে কান্ট্রি, যেহেতু আমরা denmark এ করতেছি আমরা ফার্স্ট এন্ট্রি denmark এ দিচ্ছি, আপনি এখানে germany দিতে এটা কোথাও যাওয়া হবে না, সে তার জন্য denmark এ দেওয়া আছে। Number of entries request multiple, single দিতে পারেন, এলিমেন্ট দিয়ে দেবেন। এটা একটু ভালোভাবে পড়ে নেবেন। এখানে আছে আপনার EU, EA ও সুইজারল্যান্ড কান্ট্রি যারা আছে তাদের জন্য এই 22 and 24, 23, 24, 25 এটা ফিল আপ করার দরকার নাই, তাদের জন্য 34 and 35। ওকে, আমরা 26-এ চলে যাব। Schengen visa issue during the past 3 years, no, এর আগে ইয়ে হয়নি, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছিল কিনা, no. Entry permit for final country of destination where applicable, যেহেতু নাই। ইন্টেন্ডেড ডেট অফ অ্যারাইভাল, কয় তারিখে যেতে যাচ্ছি। Intended date of departure from the Schengen area, কয় তারিখে ওখান থেকে চলে আসবেন সেটার ডেটটা দিবেন। Surname first name of the inviting person, যেহেতু ইনভাইটেশন নাই সেহেতু এটার দরকার নাই, যদি থাকতো সেক্ষেত্রে দেওয়া লাগতো। এখানে আপনার হোটেল ডিটেলসটা দিয়ে দেবেন, হোটেল বুকিং যেহেতু লাগে ওই বুকিং অনুযায়ী এখানে দিয়ে দেবেন। টেলিফোন নাম্বার কালেক্ট করে দিয়ে দিবেন। Name and address of inviting, এটা এগুলোর দরকার নাই।
33, cost of travelling. তো এটা দেখেন বাই the applicant himself, হ্যাঁ ইয়েস, মিনস অফ সাপোর্ট, এখানে ক্যাশ দেওয়া আছে এবং ক্রেডিট কার্ড দেওয়া আছে। আপনি যদি অন্যভাবে দিতে চান দিতে পারেন। এখানে আমরা নেক্সট পেজে চলে যাই। 34, যেটা আগেই বলেছিলাম ইইউ, ইএ এবং সুইজারল্যান্ড কান্ট্রি যারা আছেন তাদের জন্য এটা প্রযোজ্য। যেহেতু আমরা বাংলাদেশি নাগরিক, এটা আমাদের দরকার নেই, এটা ভালোভাবে পড়ে নেবেন। এখানে প্লেস অ্যান্ড ডেট ঢাকা, এখানে সিগনেচার, যদি ডিপেন্ডেবল হয় বা মাইনর হয়, চিলড্রেন হয়, সেক্ষেত্রে প্যারেন্টসের সাইন হবে। এখানে একটা ছবি দিয়ে দেবেন। ছবি ওই রিকোয়ারমেন্ট, ভিসা রিকোয়ারমেন্ট এখানে দেওয়া আছে কত বাই কত হবে। এবার আমরা VU2টা ফিল আপ করবো। VU2 invitation, যেহেতু আমাদেরকে ইনভাইট করেনি এখানে ইনভাইটিং পারসন দেওয়া নাই, বাকি ইনফরমেশনগুলো দেওয়া আছে। এখানে information concerning the visa applicant, যিনি যাবেন তার ঠিকানা তার বিস্তারিত দেওয়া আছে, এবার ফিল আপ করে নেবেন। সেকেন্ড পেজে দেখেন এখানে লেখা আছে please attach a copy of any documentation for the relation. যেহেতু ইনভাইটেশন নাই এখানে নো দেওয়া আছে। If yes in which way, যদি নো হয় সেক্ষেত্রে কিসের জন্য, যেহেতু আমরা tourist. Have you meet the applicant in person, no. 4 নম্বর দেখেন information concerning the upcoming visit, এখানে ওই ট্যুরে আমরা কবে যেতে যাচ্ছি এবং কয় তারিখে রিটার্ন আসবো সব কিছু দেওয়া আছে। Number 5, information concerning the payment of cost, ওটা আগেই দেওয়া ছিল, অ্যাপ্লিকেশনে দেওয়া আছে, এখানেও দিয়ে দিবেন ওইভাবে। Financial situation in the concerning with travel and stay in Denmark, no. এখানে additional comments or information concerning the invitation or the visit, যদি অ্যাডিশনাল কোনো ইনফরমেশন থেকে থাকে এখানে দিয়ে দিবেন। বাকি ডিক্লারেশনটা অ্যান্ড ইনফরমেশন এখান থেকে পড়ে নেবেন। এখানে সেম ডেট অ্যান্ড প্লেস এবং সিগনেচার। তো আমাদের VU2 invitation ফর্মটা ফিল আপ হয়ে গেছে, যেহেতু সবগুলো ফিল আপ হয়ে গেছে, প্রিন্ট আউট করে বাকি ডকুমেন্টসগুলো রেডি করে জমা দিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।